আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস চলে আসছে। দেখেন আপনাদের পছন্দের কালার কম্বিনেশন, এটা কার চাই বলেন? ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে। পুরোটাই কিন্তু সুই সুতার সুন্দর করে কাজ করা, ওনাতে এভাবে ক্রুশের কাজ করে দেয়া আছে। তো প্রতিটা ডিজাইনই সেম, জাস্ট হচ্ছে কালারগুলো ডিফারেন্স। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে চলে আসে। তো রেডের সাথে এই হোয়াইট কালার কম্বিনেশনটা কার চাই বলেন? আর এত সুন্দর ওড়নাগুলো পাচ্ছেন, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত করে ওড়না থাকবে, এরকম সুন্দর করে সুই সুতার কাজ করা, কোনো রকম কালার যাবে না। তো এই ড্রেসটা দেখেন, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এবং অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন আমাদেরকে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা আপনি ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিবেন। তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা বডি আপনারা সত্তর পর্যন্ত করতে পারবেন, কাশ্মীরি ভয়েলের মধ্যে আছে, সত্তর পর্যন্ত বডি করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম হচ্ছে লোনের ইয়ার মতো চওড়া। সো কাশ্মীরি ভয়েলের মধ্যে আছে, যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, কোনো রকম কালার যাবে না, সুতা থেকে কালার যাবে না, মানে এগুলো তো ওয়াশ হয়ে আসছে। দেখেন একটা ড্রেস উঠতে কমপক্ষে বিশ থেকে পঁচিশ দিন সময় লেগে যায়। তো ড্রেসটা তো ময়লা হয়, যারা হাতের কাজ করেন তারা জানেন। সো ড্রেসটা কিন্তু মেশিনের কাজ না, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে সুই সুতার কাজ। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন পুরোটাই সুই সুতার কাজ করা। সো এটার সাথে যে ওড়নাটা, ওড়নাটা আরও সুন্দর, দেখেন কত সুন্দর একটা ওড়না দিচ্ছে। এগুলো খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির হচ্ছে ড্রেস, যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওড়নাটা থাকবে প্রাইড কটনের মধ্যে, কোনো রকম কালার যাবে না। সো এই হচ্ছে দেখেন ওড়নার আঁচলের পোর্শনটা জাস্ট অসাধারণ সুন্দর দেখেন, এবং ভেতরে এভাবে হচ্ছে সুন্দর করে ছিটা ছিটা কাজ থাকবে, প্লাস হচ্ছে ডলার বসানো, একদম হালকা একটা গ্লেজ দেবে। আর ডলারগুলো কিন্তু আপনার কোনো ক্ষতি করতেছে না, এগুলো কিন্তু একদম সফট ডলার, হ্যাঁ এগুলো কিন্তু কাচ না, একদম সফট ডলার। সো এই হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই মেসেঞ্জার অপশনে গিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ফেসবুক পেজে যেতে চান, ডেসক্রিপশনে একটা পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইটায় আপনারা হচ্ছে ক্লিক করলে কিন্তু আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। সো এইটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর রেড এবং হচ্ছে হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটার এত চাহিদা, আর এই ডিজাইনগুলো খুবই সুন্দর। আপনারা হচ্ছে অনেকে চিকেন কারির ইয়া পরছেন কিনা, এগুলো চিকেন কারির মতো করে কাজ করা, খুবই সুন্দর। এটার সাথে একটা হোয়াইট কালারের চিকেন কারির প্যান্ট পরবেন, অনেক সুন্দর লাগবে, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। এটা কিন্তু রেডের মধ্যে রেড কালারের সুতার কাজ করা, এগুলো বডি ষাট পর্যন্ত করতে পারবেন, ষাট সত্তর পর্যন্ত করতে পারবেন। এবং এটা হচ্ছে নিচের পোর্শনের আপনি চাইলে হচ্ছে শর্ট করতে পারবেন, ঠিক আছে? উপর থেকে নিচ পর্যন্ত একই রকম কাজ, আপনি চাইলে শর্ট করতে পারবেন। লম্বা আছে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। এ হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? এটা হচ্ছে রেডের মধ্যে রেড, এটা সামনাসামনি একদম সুন্দর একটা কাজ বোঝা যায় যাচ্ছে কিনা। এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, খুবই সুন্দর। মানে ফার্স্টে যেটা দেখিয়েছি ওইটার জাস্ট হচ্ছে কালার। এই হচ্ছে আপনার জামাটা ছিল এবং ওড়নাটা দেখেন পুরো আড়াই হাত বহরের একটা ওড়না, পাঁচ হাতের একটা ওড়না, জাস্ট অসাধারণ সুন্দর একটা ডিজাইন, অসাধারণ সুন্দর ওড়না। এই হচ্ছে দুই পাড়ে এভাবে কাজ থাকবে, ভেতরে ছিটা থাকবে এবং এখানে এত সুন্দর একটা ডিজাইন দেখেন, জাস্ট লুকটাই আপনার চেঞ্জ হয়ে যাবে। সো এই ধরনের কালেকশনগুলো আপনি কোথাও মার্কেট ফুটা করলেও পাবেন না। সো এগুলো সম্পূর্ণ হাতের কাজ, যারা একটু আনকমন থাকতে চান তাদের জন্য নিয়ে ফেলবেন, খুবই সুন্দর, ঠিক আছে? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। সো খুবই সুন্দর ছিল রেড কালারটা। এখন দেখাচ্ছি হোয়াইটের সাথে লেমন কম্বিনেশন। দেখেন এটা অনেক সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে দেখেন সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স। হ্যাঁ, হোয়াইটের মধ্যে লেমন কম্বিনেশন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে পুরো ড্রেসের কাজটা, এটা হচ্ছে back side same as it is হবে। হ্যাঁ, কোনো রকম কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, কোনো রকম দাগ নাই, কিছুই না, একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাবেন। সো এই হচ্ছে ড্রেসটা ছিল। যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, যাতে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারেন। এবং ডলার সেটিংগুলো খুবই সুন্দর, মানে কোনো রকম বের হয়ে যাবে না বা কিছুই হবে না। হ্যাঁ, সো এই হচ্ছে দেখেন এটা সুন্দর ওড়নাটা, ওড়নাতে ক্রুশের কাজ করে দেয়া থাকবে এভাবে। আঁচলের পোষণটা খুবই সুন্দর দেখেন, এই হচ্ছে আঁচল, ক্রুশের কাজ করা আছে। আবার অল ওভার ওড়নার মধ্যে এরকম সুন্দর করে কিন্তু আপনার এভাবে কাজটা পাচ্ছেন। দেখেন এগুলো করতে, এগুলো মানে যারা বুঝেন তারা তো বুঝেন, যারা বুঝেন না তাদের বোঝানোর সাধ্য আমার নাই। সো তারপরও বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন এগুলো কিন্তু সব হচ্ছে হাতে জয়েন্ট করা, সম্পূর্ণ ক্রুশের কাজ। এবং এই ওড়নাটা চার সাইডেই কিন্তু ক্রুশের কাজ করা, আবার আঁচলের পোষণে এরকম মোটা কাজ করা। এটা পুরোটাই হ্যান্ড স্টিচের একটা ড্রেস, যার ভালো লাগবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করে ফেলবেন। সুন্দর একটা ড্রেস, টু পিস কালেকশন। আচ্ছা, এখন দেখাচ্ছি আপনাদের সব থেকে পছন্দের গ্রিন কালারটা। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে ড্রেসটা, গ্রিনের মধ্যে গ্রিন কালারের সুতার কাজ করা, খুবই সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে পুরো বডির কাজ, এটা হচ্ছে পুরো বডির কাজ, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা।
ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, একদম কোনো রকম ইনার টিনার কিছুই লাগবে না। হুম, কমফোর্টেবল ড্রেস, ভয়েলের মধ্যে আছে। যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। ওড়নাটারও কালার যাবে না, সুতার কালার যাবে না, বডির কালার যাবে না। খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাতের ওড়না। দেখেন খুবই সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। হ্যাঁ, ওড়নার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? একদম ফ্রেশ একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। সো যারা হচ্ছে একটু আনকমন ড্রেস পরতে চান, তো তাদের জন্য এই ড্রেসের বিকল্প আর কিছু নাই। এগুলো খুবই স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। হোয়াইট বলেন, গ্রিন বলেন, যে কোনো একটা সালোয়ার কিন্তু আপনি এটার সাথে ক্যারি করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নেক্সট ভিডিও পাওয়ার জন্য কি করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে ভিডিওতে লাইক দিবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন সেম অ্যাজ it is কাজ করবেন, অবশ্যই আমাদের ইয়াটা ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।